নমস্কার বন্ধুরা, Moni's RannaBati চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তো খুব বৃষ্টি পড়ছে, তো আমি আজকে এই রেসিপিটাই বানিয়েছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো দেখে নাও। আমি এখানে চাল আর ডালটাকে ভালো করে, মুসুর ডাল নিয়েছি, দুটোকে ভালো করে এক ঘন্টা মতো ভিজাতে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি চার ভাগ করে, আর একটা টমেটোকেও কেটে নিয়েছি। তো এবারে আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আজকে আমি হাঁড়িতেই রান্নাটা করব। তো এবারে আমি চাল আর ডালটাকে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। চাল আর ডালটা দেওয়া হয়ে গেলে এবারে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে টমেটো আর পেঁয়াজ সব আমি একসাথে দিয়ে দেব। তো দেখো আমি সব দিয়ে দিয়েছি। এবারে এটাতে বেশ খানিকটা মতো জলও আমি অ্যাড করে দেব। তো জলটা দেওয়া হয়ে গেলে এবারে আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব যাতে এটা ফুটে আসে। তো ততক্ষণ আমরা একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে আমি দেড় চামচ মতো জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এটাকে একটু রোস্ট করে নেব। রোস্ট করে এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা পে গুঁড়ো বানিয়ে রেখে দেব। তো দেখো এটা রোস্ট হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আমরা গুঁড়ো বানিয়ে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের ডাল আর চালটা খুব ভালো করে ফুটে এসছে। তো এটাকে আমি নেড়ে দিচ্ছি। তো এটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেব। তো দেখো আমাদের চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখানে আমি চার চামচ মতো নুন আর দেড় চামচ মতো হলুদ গুঁড়ো আমি এখানে অ্যাড করে দেব। তো সব দিয়ে আমরা ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, বৃষ্টির দিনে কে কে এই রেসিপিটা ঘরে ট্রাই করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এটাকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তো নেড়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে রেখে দেব যাতে আরেকটু ফুটে আসে। তো দেখো এটা পুরো ফুটে এসছে। তো দেখতেই পাচ্ছ আমাদের এটা ডাল আর চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা এর মধ্যে তড়কা লাগাবো। তো তার জন্যে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ বড় চামচের এক চামচ মতো আমি পাঁচফোড়ন দিয়ে সবটাকে ফ্রাই করে নেব। তো হালকা এটা ফ্রাই হয়ে গেলে আমি কিছুটা পেঁয়াজকে, একটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি ভালো করে ভেজে নেব।
তো আমাদের ডাল আর চালটা তো সেদ্ধ হয়ে গেছে, এবারে এটা দিয়ে আমরা ওটাতে খিচুড়িটাতে তড়কা লাগাবো। তো দেখো এটা আমাদের ভাজা হয়ে গেছে। তো এবারে আমি এটাকে ডাল আর চালটার মধ্যে দিয়ে দেব। তো দেখো আমি ডাল আর চালটার মধ্যে তড়কাটা দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে তড়কাটা খুব ভালো করে খিচুড়িটার মধ্যে মিশে যায়। তো কে কে তোমরা এই খাবারটা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমাদের এটা প্রায় রেডি হয়ে এসছে। তো আমি এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটা খুব ভালো করে মিশে যায়। তো এটা আমাদের প্রায় হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এবারে আমি যে গুঁড়ো মশলাটা, ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম জিরের, তো সেই ভাজা মশলাটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভাজা মশলাটা দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নেব। এতে খিচুড়িটার যে ফ্লেভারটা এটা পুরো দ্বিগুণ হয়ে যায়। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমাদের এটা খিচুড়িটা রেডি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে। তো এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্যে রেখে দেব। তো তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, এবারে আমি খিচুড়িটাকে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা কে কে তোমরা এটা দেখে জিভ দিয়ে জল বের করলে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এটা আমি একটা অমলেটের সাথে, পাঁপড় ভাজার সাথে, আর এখানে আমি কুমড়ো আর আলুকে ভেজে নিয়েছিলাম একটু বেসন দিয়ে, একটু চালের গুঁড়ো দিয়ে, তো সেটা দিয়ে আমি সার্ভ করলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা টেস্টি হয়েছে। চলো টাটা।